আপনাদের প্রস্তুতি কতটা হয়েছে ব্রিগেডে আলহামদুলিল্লাহ ব্রিগেডের পঁচানব্বই শতাংশ প্রস্তুতি রেডি হয়েছে গোটা বাংলা তারা লাভ বলে ব্রিগেডে আসার জন্য প্রস্তুতি নিয়েছে কল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবোর্ডের দিল্লি টিম তারা এই প্রোগ্রামে সব রকমভাবে সহযোগিতা করছেন যাতে দেশের বিভিন্ন প্রান্তের যারা ভালো দায়িত্বশীল বক্তা এবং ব্যক্তি তাদেরকে উপস্থিত করার চেষ্টা চলছে এবং আমরা পশ্চিমবাংলার যে সমস্ত সম্মানীয় ব্যক্তিত্ব আছেন তাদেরকেও মঞ্চে নিয়ে আসার চেষ্টা করছি আমরা চেষ্টা করছি একটা ঐক্যের বার্তা দেওয়ার হয়তো কেউ কেউ অসন্তুষ্ট হচ্ছেন কিন্তু সেগুলো কথা বলে ম্যানেজ করার চেষ্টা চলছে সব ভাবে আমরা একদিকে যেমন বাংলার সব মানুষকে একত্রিত করব আর একদিকে ঐক্যের একটা ছবি আমরা ওখান থেকে তুলে ধরবো অনেকে বলছে যে আসাদুদ্দিন ওয়াইসি সাহেব কি প্রোগ্রামে থাকবে ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের দিল্লির যে সর্বোচ্চ নেতৃত্ব তারাই সিদ্ধান্ত নেবেন যে বাইরের রাজ্য থেকে কে কে এসে বক্তব্য রাখবেন আমাদের দায়িত্ব এই রাজ্যে যারা আছেন তাদেরগুলো তাদের নিয়ে এখানে আনা সম্মান দেওয়া বক্তব্য দেওয়া নিয়ে এগুলো কিন্তু মুসলিম পার্সোনাল ল বোর্ড কাদের আন্ডা এখনো পর্যন্ত আপনাদের কাছে কি কোনো ঘোষণা আসেনি এটা এসেছে কিন্তু যেহেতু গোটা দেশ জুড়ে সভা হচ্ছে গতকাল হায়দ্রাবাদে সভা হয়েছে পরশু মহারাষ্ট্রের মুম্বাইতে সভা হয়েছে তার আগের দিন কর্ণাটকে সভা হয়েছে বিভিন্ন রাজ্যের বড় বড় শহরগুলোতে হচ্ছে সেই তাদের কাছে একটা শিডিউল তৈরি আছে সময় মতো তারাও আমাদের জানাবেন এবং আমরাও পশ্চিমবাংলার মানুষকে আপনাদের মাধ্যমে জানাবো অনেকে বলছে যে শুধু আন্দোলন করছে কিন্তু সুপ্রিম কোর্টে কেস করছে না যারা আন্দোলন করছে অনেকে তীর ছুটছে কি বলবেন আসলে সুপ্রিম কোর্টে এ পর্যন্ত পাঁচটা আপিল তারা গ্রহণ করেছে কিন্তু আপিল জমা পড়েছে কয়েক ডজন যারা দায়িত্বশীল আমি যেহেতু অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য আমাদের এই যে বোর্ডের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের নামে কেস হয়েছে বোর্ডের পক্ষে সাধারণ সম্পাদক কেস করেছেন আমি একজন মেম্বার আবার ডিঙিয়ে ঘাস খাওয়ার মতো করে আলাদা করে কেস করতে হবে এটা তো সমীচীন নয় আমরা যেহেতু বোর্ডের সদস্য বোর্ড গোটা দেশের সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করছেন আমাদের মতো সদস্যদের প্রতিনিধিত্ব করছেন বোর্ড মামলা লড়ছেন এবং আমাদের হযরত মৌলানা ফজলুর রহিম মোজার দিদি তার নামে এটা তিনি কেস করেছে এবং বোর্ডের পক্ষ থেকে সাধারণ সম্পাদক হিসাবে কেস করেছেন তাহলে আলাদা আলাদা করে আবার আমাকে কেস করতে হবে কেন কেস করাটা দায়িত্ব নয় বড় বড় উকিলকে দাঁড় করানো ব্যারিস্টারদেরকে সেখানে দাঁড় করানো এগুলো হচ্ছে বড় দায়িত্ব শুধু ওখানে এতে একটা নাম রাখাই আমাদের লক্ষ্য নয় আমাদের লক্ষ্য হচ্ছে যে সঠিকভাবে বিষয়টাকে মহামান্য আদালতকে বোঝানো প্রচন্ড গরম পড়ছে ব্রিগেড সমাবেশে আপনারা মানে গরমের জন্য কি প্রস্তুতি রেখেছেন অনেক ভাইরা বলেছেন তারা এক এক গাড়ি করে পানি দেবেন এবং সব রকম ব্যবস্থা হবে আমার ভাইরাই তো বিরুদ্ধ বয়সে গিয়েও আরাফাতের ময়দানে রৌদ্রে তারা সময় কাটান এ অভ্যাস মুসলমানদের আছে ফলে ব্রিগেডেও আল্লাহর জন্য আল্লাহর ঘর বাঁচানোর জন্য তারা আসবেন এবং সব কষ্টকে বরদাস্ত করে নেবেন সবটা কটা থেকে আরম্ভ হবে সভাটা হয়তো জোহরের নামাজ পড়েই শুরু হবে কিন্তু মানুষ তো বলছে ফজরের সব বার হয়ে যাবে মানুষ তো অনেক মানুষ আছেন যারা বলছেন যে এসে ফজরের নামাজ পড়তে চাইছেন তো তারা আসবেন দূর থেকে যারা আসবেন কিন্তু মানুষ হয়তো আগের দিনও কিছু এসে পৌঁছে যাবেন মানুষ কষ্ট করতে চাইছে আমাদের মানুষকে কষ্ট দেওয়ার ইচ্ছা নেই কিন্তু মানুষ কষ্ট করতে চাইছেন সব কষ্টকে মানুষ মেনে নিয়ে বরদাস্ত করে তারা আসতে চাইছেন মানুষের এই ইচ্ছাকে মানুষ আমরা কোনোভাবে বাধা দিতে পারি না এটা আমাদের নৈতিক অধিকারই নেই মানুষের যে কোরবানি মানুষের যে ত্যাগ মানুষের যে স্বতঃস্ফূর্ত আন্দোলনে নামার যে মনোভাব অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর যে মানসিকতা এটাকে রোখার মতো ক্ষমতা বা দায়িত্ব আমাদের নয় আল্লাহ যেন সবার সব সকল লড়াইয়ের ইচ্ছাকে যেন কবুল করেন আর আমরা যেন শান্তিপূর্ণভাবে এই সমাবেশ করতে পারি আমার ভাইরা যারা ব্রিগেডে আসবেন এবং বাড়ি পর্যন্ত পৌঁছাবেন ততক্ষণ আমরা চাইব যে তারা যেন সুষ্ঠুভাবে আসেন তারা যেন জাতীয় পতাকা নিয়ে আসেন রাস্তায় স্লোগান দেওয়ার দরকার নেই কেউ প্ররোচনা দিলে সেই প্ররোচনায় যেন পা না দেন এসব রকমভাবে আমরা অনুরোধ জানাচ্ছি এবং আমরা এটাও দেখছি যে গোটা রাজ্যে এই ব্রিগেড সমাবেশ আহ্বান করার পর থেকে মিছিল মিটিং এগুলো কিন্তু অনেকটাই কমেছে এবং সবটাই সংগঠিত হয়েছে ব্রিগেড সমাবেশকে সামনে রেখে শান্তিপূর্ণ সমাবেশের আকার নিয়েছে আমি আশা করব যে ব্রিগেড সমাবেশের পরে আমাদের ল সর্বোচ্চ নেতৃত্ব তারা যে বার্তা দেবেন বাংলার মানুষ সেই বার্তা নিয়ে ঘরে ফিরবে এবং আমরা নরেন্দ্র মোদীকে কালা কানুন প্রত্যাহার করতে বাধ্য করতে উত্তরবঙ্গ থেকে যারা আসবে আগের দিনে তাদের কি কোনো পরিষেবা থাকবে উত্তরবঙ্গ থেকে যারা আসবেন তাদের বিভিন্ন মসজিদে থাকা তাদের একটু ডাল ভাত খাওয়া তাদের অজু তাদের গোসল এ সমস্ত ব্যবস্থাগুলো কলকাতার ভাইরাই রাখছেন আর মহিলারা যারা যাবে তাদের জন্য আমরা মহিলা মায়েদের না আসার জন্যই অনুরোধ করব যদি কেউ এসে পড়েন তো তাদের জন্য পর্দার সঙ্গে আলাদা করে বসার ব্যবস্থা হয়তো কিছু থাকবে কিন্তু আমি চাই না যে মায়েরা এই একেবারে লড়াইয়ের ময়দানে আসুক যখন আমাদের ইনডোর প্রোগ্রাম হবে তখন মায়েরা আসবেন আমি মায়েদের বলবো যে তারা যদি চান তো তাদের জন্যে আমরা একটা নেতাজি ইনডোর স্টেডিয়ামে আলাদা করে একটা সমাবেশও করতে পারি শুধু মায়েদের জন্য কিন্তু এই সভায় মায়েরা এলে হয়তো কষ্ট পাবে অনেক মায়ের সঙ্গে হয়তো তাদের বাচ্চারা থাকবে এই কষ্টের ধকল হয়তো তারা নিতে পারবে না সেই জন্য বিষয়টা আমরা আলোচনা করছি আলোচনার মাধ্যমে যা সিদ্ধান্ত হবে পরে জানাবো কিন্তু মায়েদের বলবো যে তারা তাদের প্রাপ্তবয়স্ক সন্তানদের পাঠান স্বামীদের পাঠান আর আপনারা দোয়া করুন আমাদের কামিয়াবির জন্য